Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আজকের ভিডিওটা আমি আমাদের বাড়ি হওয়ার ভিত পুজো সেটা থেকেই আরম্ভ করছি। আজকে দেখো আমাদের বাড়ির ভিত পুজো আরম্ভ হলো। আজকে ভিত পুজো হলো, আর একদিন পর থেকে কাজ আরম্ভ হবে। আর আমাদের যে ব্রাহ্মণ, আর সে হচ্ছে পুজো করতে এসেছে। এখন বাজছে সকাল সাতটা। সকাল সাতটাই বলেছিল যে পুজো করতে আসবে। আজকে তো পয়লা বৈশাখের দিন, পয়লা বৈশাখের দিনে তো ব্রাহ্মণ ব্রাহ্মণ হচ্ছে ওই যারা যারা দোকান যাদের সব নতুন খাতা করে তাদের ওখানে পুজো করতে যায়। ওই জন্য বলেছিল যে সকাল করে সন্ধ্যা সকাল সাতটার সময় আমি ভিত পুজো করতে আসব। দিয়েই হচ্ছে এখন ভিত পুজোর এখন আমরা আমি আর আমার বর মিলে ভিত পুজোর হচ্ছে জোগাড় জান্তি করছি। আর এদিক দিয়ে সকাল করে না আমি স্নান করে আমি হচ্ছে সব কাজ সারা হয়ে গেছে। আজকে খুব ভোর ভোর উঠেছিলাম, বাসন ধোয়া, ঘর মোছা, সব মানে সব কিছু কাচা কোচালা সব কিছু সারা হয়ে গেছে। আর ওই জন্য এখন হচ্ছে আমি হচ্ছে স্নান করে আমি ওই যা হোক করে মানে কাপড়টা পরে জোগাড় টোগাড় করতে চলে এসেছি। তারপরে তো সকালবেলায় জানো আমাকে ইষ্টভীতি করতে হয়। আজকে সকালবেলায় হচ্ছে ভিত পুজোর এইসব জন্য আমার ইষ্টভীতি করতেও অনেকটা দেরি হয়ে গেছে। দেখো ভিত পুজো যে করছে না, তার জন্য ইটে হলুদ মাখিয়ে দিচ্ছে, এর উপরে আবার সিঁদুরের স্বস্তিক চিহ্ন আঁকবে। হ্যাঁ, আর তোমাদেরকে শেয়ার করব, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা তো বলা হয়নি, আমার মেয়ে প্রথমেই আলপনার ছবিটা যেটা দেখালো না, আমার মেয়ে এঁকেছে। হ্যাঁ, আমি না ও ছবি আঁকা শেখে, খুব সুন্দর ছবি আঁকে এটা আমি জানি, কিন্তু এত সুন্দর করে যে আলপনাটা আঁকবে আমি না ভাবতেই পারিনি। তোমরা ভিডিওর প্রথমেই দেখতে পাবে যে আলপনার ছবিটা আজকে আমি ভিডিও করতে পারিনি, আমার মেয়ে আজকে ভিডিওটা মানে করেছে, এত সুন্দর আলপনাটা দিয়েছে যে কি বলবো। আমি প্রথম মানে ওর হাতে মানে এত সুন্দর দিয়েছে, তখন ছোটোবেলায় দিয়েছে তেমন তেমন করে দিত, আজকে যে আলপনাটা দিয়েছে না, আমি না দেখে খুব আনন্দ পেয়েছি জানো তো। আর আমিও ছোটোবেলা থেকে না খুব আঁকতে ভালোবাসতাম, মানে আমিও আঁকায় খুব ভালো ছিলাম। কিন্তু আমাদের সত্যি কথা বলতে কি, আমাদের তখনকার দিনে না এত কিছু মানে প্রচলন থাকেনি। আমাদের মধ্যে যদি শখ সাধও থাকতো, সেই শখ সাধগুলো মানে অত পূরণ করা অত মধ্যবিত্ত পরিবারে পূরণ হতো না। বলতো ভালো করে তুমি পড়াশোনা করো তাহলেই হবে। আমাদের মধ্যেও অনেকের মধ্যে অনেক প্রতিভা থাকে, সেই সব প্রতিভাগুলোটা মানে লুকানোই থাকে, কিন্তু আমি আমার মেয়ের সেটা হতে দেবো না। আমার মেয়ে তো আঁকতে ভালোবাসে, ওই জন্য আমি না আমার মেয়েকে আঁকাটা নিয়ে মানে ও যতটা যেতে পারে আমি তা ওকে ততটাই আমি মানে নিয়ে যাব বলেছি। কারণ আমিও না ছোটোবেলায় আঁকতে ভালোবাসতাম, আমিও তো আঁকার মানে আঁকাটা ঠিকঠাক করে ইয়ে করতে পারি না। এখন তো সত্যি কথা বলতে কি ঘরের কাজের জন্য আর হাতে কলমে আঁকার ইয়ে করতে ভুলেই গেছি। হ্যাঁ, আর মেয়ে এখন আঁকে, মেয়েকে আঁকা শেখাই। মেয়েও না আমার মতন আঁকাতে খুব ভালো হয়েছে, আমার থেকেও। আমি তো আঁকা শিখিনি, আমি আঁকতে খুব ভালোবাসতাম, কিন্তু আমার মেয়ে আঁকা শেখে, আর ছোটোবেলা থেকে আঁকাটা ওই জন্য শেখাচ্ছি। চলো আমাদের ভিত পুজোর সরঞ্জামটা তোমাদেরকে দেখাই।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্যন্তে সুরায় দেবী বহু চক্ষুরাতদম। ওং শঙ্খচক্রধরং বিষ্ণু দেবজাং বিদবাসদম প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং শরদ্বনে সবাজ্য অভ্যন্তর সূচং মাধব মাধব বাচ্যং মাধব মাধব হৃদয় সরন্তে সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমতে গন্ধৈতে গন্ধপুষং গঙ্গাদিতীর্থ নম। ওং সর্বমঙ্গল মঙ্গল্যং বরণ্যং বরদং শুভম নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মণি কাং নমো নারায়ণ সীতৈ সকল কল্যাণং ভাজনং যত্তো জায়তে পুরুষং তম জগনিত্যং সর্বং পূজামিতে গন্ধভূষং নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধভূষং গঙ্গাদিতীর্থ নম। ওং সহস্র শীর্ষৈ চন্দ্রেণ প্রচোদয়াৎ। ইদং স্নানজলং বাস্তুদেবতা ওই নমঃ। ওং ইদং স্নানজলং বাস্তুদেবতা ইদং স্নানজলং বাস্তুদেবতা ওই নমঃ। এতে গন্ধভূষং এতে গন্ধভূষং নমো গঙ্গাদিতীর্থ নমঃ। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওং সদ্যপাতকৌ সংহন্তে সদ্য দুঃখ বিনাশিনে সর্বদা মোক্ষদা গঙ্গো গঙ্গৈবা পরমাগতিং। ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা ইতি গন্ধ হ্রিং কমল আসনায় নমঃ। অশ্বাসনমন্তস্য মেরু পৃষ্ঠারিশিতলাং ছন্দ কূর্মদেবতাসনুভবেশন বিনিয়োগা পৃথিবীত্যাদি তারকাতে বিত্তং বিষ্ণুনাদিতাতঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনকপামে কুর্বন পরম কুর্বন পরাপর কুর্বন পরমেষ্টি কুর্বন নম। দক্ষিণে গণেশায় ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ। ধনঞ্জয় পশ্চাৎ ক্ষেত্রপালায় নমঃ। সন্মুখে পূজিষ্য মান দেব দেবী গণভ্য নমঃ। এতে গন্ধব এতে গন্ধব শোক নমস্তে গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে তে গন্ধ নমস্তে গুরবে নমঃ। ওং কর্তব্যস্মিন গণপত্যে নানা দেবতা পূজা পূর্বক সায়ুদ্ধ বহন শ্রী বাস্তু দেবতা পূজা কর্মণি। ওং পুণ্যাহম ব্রবন্তু ব্রন্তং পুণ্যাহম ব্রবন্তু ব্রন্ত ওং পুণ্যাহম ব্রবন্তু ব্রন্তং পুণ্যাহম ওং পুণ্যাহম ওং পুণ্যাহম। ওং কর্তব্যস্মিন গণপতি নানা দেবতা পূজা পূর্বক সায়ুদ্ধ বহন শ্রী বাস্তু দেবতা পূজা কর্মণি। ওং শাস্তি ভ্রবন্তু ব্রন্তং শাস্তি ভ্রবন্তু ব্রন্ত ওং শাস্তি ভ্রবন্তু বৃন্দং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং কর্তব্যস্মিন গণপত্যদাম ওং ঋদ্ধদাম ওং ঋদ্ধদাম ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্য বা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি নস্তকরিষ্ঠ নেমি স্বস্তি ন বৃহস্পতি
পুজো হবে তখন।
তুলেছি ছবি,
দদাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং সূর্য সমজম কাল সন্ধে ভূতলক্ষবা
নিয়েছি নিয়েছি,
তার সাথে তো রেকাবি টেকাবিগুলো
ভবন দিব্যদেবমিরাকাশং খচরামরাম
সব নেই।
ছবি নিয়েছিস?
ব্রাহ্মণ শাসনমাস্থায় কল্প ধীমি হসনিতে গন্ধভূষবে ওং ইতি গন্ধ নম।
আর তুলিনি অতক্ষণ ধরে।
আজগুলি লগ নারায়ণায় নম। ওং।
আমার তো ঘর বাড়ির পুজো দেওয়া কমপ্লিট। বাড়ির পুজোটা আজকে না খুব সকাল সকালই দিয়েছি, কারণ সকাল করে স্নান করে নিয়েছিলাম তো ওই জন্য। আর আজকে একটু মঙ্গলবারে একটু লাড্ডু দিয়ে ঠাকুরকে হচ্ছে একটু ভোগ নিবেদন করেছি। আজকে তো পয়লা বৈশাখ, ওই জন্য। আর দেখো ঠাকুরকে পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর এই দিক দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে আমি এখন মুড়ি খাবার জন্য আজকে বানাবো হিঞ্চের বড়া। আজকে হিঞ্চের বড়াই বানাচ্ছি। হিঞ্চের বড়াটা খেতে না খুবই ভালো লাগে, ওই জন্য হিঞ্চের বড়া বানাচ্ছি, মুড়িটা খাবো বলে। মুড়িটা খেয়ে নিয়ে তারপরে রান্না বান্না করব। আজকে তো তেমন কিচ্ছু রান্নাবান্না করব না, তোমাদের দাদাভাই আর মেয়েটা বাড়িতে খাবে না, ওই জন্য আমি একাই খাবো। ওই জন্য হচ্ছে ওই আজকে হচ্ছে আমি কিছুই তেমন বানাবো না। আজকে ভাবছি আজকে বানাবো, আজকে হচ্ছে এঁচোড়ের একটুখানি একটা এঁচোড় এনেছিল, এঁচোড়ের তরকারি বানাবো, আর বানাবো হচ্ছে গোল গোল করে আলু ভাজা। আর কিছু বানাবো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে তো, অনেকটাই দেরি হয়ে গেছে, আর প্রতিদিনই দেরি হয়ে যায়, আর একার জন্য না তেমন কিছু বানাতেও ইচ্ছা করে না।
হ্যালো ফ্রেন্ডস, আমি তো অনেকক্ষণ পরে তোমাদের সামনাসামনি চলে এসেছি। আর এখন দুপুরবেলা, দুপুরবেলা বলতে এখন এরপরে রান্না বান্না বসাবো। আজকে তো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। শুভ নববর্ষে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। হ্যাঁ, তোমাদের যাতে সারাটা বছর খুব ভালো কাটে এটাই কামনা করি। আর আমি তো হচ্ছে এইমাত্র মুড়ি খেলাম, পুজো টুজো হয়ে হওয়ার পরে তারপরে মুড়ি খেলাম। আজকে তো সকালবেলাতেই স্নান করে নিয়েছিলাম, সকালবেলাতেই স্নান করে তারপরে সব পুজো অর্চনা করে নিয়েছিলাম। আজকে সকাল সকাল ভিত পুজো হলো, তোমাদের সামনে তো শেয়ার করেছি ভিত পুজোটা। আর আর হচ্ছে কাপড় ছাড়িনি, সকাল করেই কাজগুলো সেরে নিয়েছিলাম, কাচাকুচিগুলো সেরে নিয়েছিলাম, নিয়ে তারপরে এখন চান করে সকালবেলায় চান করে হচ্ছে পুজোটা করে নিয়েছি। কারণ আজকে পয়লা বৈশাখ, একটু সকাল সকালই ঠাকুরটাকে পুজো করলাম, নাহলে তো সেই দুপুর হয়ে যায় পুজো করতে করতে। আজকে পয়লা বৈশাখ বলে আজকে সকাল সকালই পুজোটা করলাম। আর আজকে তো নিরামিষ, আজকে পয়লা বৈশাখে আমি তো নিরামিষ করব। আজকে নিরামিষ কী রান্না করি না রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
দেখো এই গোল গোল করে আলু ভাজা কেটে বসিয়ে দিয়েছি। আর আজকে না শাক থাকেনি, নাহলে ভেবেছিলাম যে একটু শাক করব আর হচ্ছে এঁচোড়ের তরকারি করব, কিন্তু তোমাদের দাদাভাই আজকে একটু কাজের চাপ ছিল, ওই জন্য ওই শাক বাজার পাঠাইনি। আজকে ভাবলাম যে নিজের জন্য না আর অত কিছু করবো না, ওইটাই আলু ভাজা আর দিয়েই খেয়ে নেবো। আর আমার না গোল গোল করে আলু ভাজাটা খুব ভালোও লাগে জানো তো, আমার খিচুড়ি হলেও গোল গোল করে আলু ভাজা আমি খাই, মানে করি। তোমাদের দাদাভাই ভালোবাসে সরু সরু করে আলু ভাজা খিচুড়ি যখন আমি করি, ওই জন্য না এক একবার করি গোল গোল করে, এক একবার করি সরু সরু আলু ভাজা করে। আর নিজের থেকেও মানে মানুষ যেটা ভালোবাসবে সেটাই তো করতে হবে বলো। আর এই দিক দিয়ে আমি এখন এঁচোড়ের তরকারিটা বসাবো। চলো আজকে নিরামিষ এঁচোড়ের তরকারিটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই দিক দিয়ে আমি না কড়াতে অল্প করে চিনি দিয়ে দিয়েছি আর তেজপাতা দিয়ে দিয়েছি। জানো তো গোটা গরম মশলাগুলো এনেছিলাম, কিন্তু গোটা গরম মশলাগুলো না তাড়াহুড়ো করে না গোটা গরম মশলাগুলো দিতে ভুলে গেছি। চিনিগুলো লাল লাল হয়ে গেলে আমি হচ্ছে তোমাদেরকে তো দেখানো হয়নি, গোটা মশলাগুলোও দিয়ে দিয়েছিলাম। আর এই দিক দিয়ে দেখো আমি মিক্সিতে না গোটা জিরে আর গোটা ওই গোটা ধনে আর আদা আর টমেটো একসাথে না পেস্ট করে নিয়েছি। আর আমি তোমাদেরকে দেখানো হয়নি, আমি যখন দেখছি না যে গোটা গরম মশলাগুলো দেওয়া হয়নি, আমি না তখন দিয়ে দিয়েছি, তখন তো মানে ভিডিওটা তখন তো অন থাকেনি ওই জন্য। আর গোটা এলাচ আর দারচিনি আর লবঙ্গ এগুলোই আর ভালোটি করে কষিয়ে নিচ্ছি। আর আজকে মঙ্গলবার, আজকে তো আমি নিরামিষই খাবো, আর আমি মঙ্গলবারটা পালন করি, পয়লা বৈশাখই হোক যাই হোক, পরের দিনেও তো মাংস খেতে পারবো, কিন্তু আজকে পয়লা বৈশাখ বলে না আজকে ইয়ে মঙ্গলবার, ওই জন্য আমি না তারপর বজরংবলীর মানে বার পালন করি তো, ওই জন্য আমি আজকে মাংস বা আঁশ কিছু খাবো না। আর ভালোটি করে দেখো কষিয়ে নিচ্ছি, ভালোটি করে কষিয়ে দেখো এঁচোড়গুলো, এঁচোড়টা আর আলুটা ভালোটি করে আমি সেদ্ধ, মানে সেদ্ধ বলতে কি আধ সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে ভালোটি করে নেড়ে নিচ্ছি। দেখো অর্ধেক কষানো আমার কমপ্লিট। আর কষিয়ে আমি তারপরে অল্প আজকে ভাবছি এঁচোড়ের তরকারিটা না একটু মানে কষা কষার মতন করবো, অল্প যাতে জুস থাকে, কারণ আজকে ঝোল খাওয়ার মতন মানুষগুলোই তো বাড়িতে খাবে না, আর ওই এক গাদা ঝোল করে কি করব। তারপরে ওই জন্য রাত্রেবেলাতে তা বেশি রাখলেও তো গরমে নষ্ট হয়ে যাবে, ওই জন্য।
দেখো আমার এঁচোড়ের তরকারি কিন্তু কমপ্লিট। আমি আজকে ভাবলাম, তোমাদের দাদাভাই না তরকারিতে ঘি দিয়ে একদম পছন্দ করে না, আমি ভাবলাম তাহলে তো তোমাদের দাদাভাই আজকে খাবে না, আজকে তাহলে এঁচোড়ের তরকারিতে একটু ঘি দিই। নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে খুবই ভালো হয়। হ্যাঁ, দেখো আমার তো এঁচোড়ের তরকারিটা, এঁচোড়গুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এঁচোড় আর আলুটা না একটু তারই মধ্যে সেদ্ধটা হতে মানে সেদ্ধ হয়ে গেছে কিন্তু একদম একদম গোলা গোলা হয়নি, ওই জন্য একটু চাপা দিয়ে দিলাম যে আর একটু যাতে চা মানে সেদ্ধটা হয়। দেখো আমার এঁচোড়ের তরকারিটা পুরোপুরি কমপ্লিট। আজকে আমার রান্নাবান্না আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ছোট্ট পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। Tata, bye.